জাল ওষুধ চক্র চলছে গোটা পশ্চিমবঙ্গে, এখনও চলছে। জাল চক্র, ওষুধ চক্র, সিন্ডিকেটরা, স্টেট কালচার, এইগুলোর বিরুদ্ধে মুখ খোলা মানেই সেখানে আজকে এই ধরনের থ্রেটের মুখে তারা পড়ছে।
সঠিক অপরাধীদের ধরা হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
এভাবে যা তথ্য প্রমাণ ছিল সেগুলোকে লোপাট করে দেওয়া, কোনোভাবে যে বিচার দেওয়ার প্রক্রিয়া এরা কিন্তু ঢুকছে না। সিবিআইও যখন প্রথম প্রথম কেস হাতে নিয়েছিল বলেছিল যে প্রচুর তথ্য প্রমাণ আছে, 900 ঘন্টার ভিডিও ফুটেজ আছে, কিন্তু সেগুলো কিছুই দেখতে পাচ্ছি না।
যতদিন পর্যন্ত ন্যায় বিচার না পাওয়া যাবে সেটা 17 মাস হলেও আমরা রাস্তাতেই থাকবো। ডেথ সার্টিফিকেট স্বাস্থ্য সচিব নিয়ে যায় নাকি? তাহলে এক্ষেত্রে
সাপ্লিমেন্টারি চার্জশিটটা দেয়, যাতে করে প্রকৃত স্বাস্থ্য ব্যবস্থাকে কুড়ে কুড়ে খাচ্ছে, জাল ওষুধ যারাই কথা বলবে তাদেরকেই তার খেসারত দিতে হবে।
খুব বেশি, কারণ যেভাবে জাল ওষুধ চক্র চলছে গোটা পশ্চিমবঙ্গে এখনও চলছে এবং সেগুলো আরও বেশি বেশি বাড়ছে দেখতে পাচ্ছি। অতএব এই জাল চক্র, ওষুধ চক্র, সিন্ডিকেটরা, স্টেট কালচার, এইগুলোর বিরুদ্ধে মুখ খোলা মানেই সেখানে আজকে এই ধরনের থ্রেটের মুখে তারা পড়ছে। তার একটা পরিণতিতে কিন্তু অভয়কাণ্ড ঘটেছে বলে আমরা মনে করি। ফলে তার মা যে বলছে এটা উড়িয়ে দেওয়া যায় না, এই ঘটনার পক্ষে জন্যই আজকে এই যে জাল ওষুধ চক্রের কথা বলে ফেলেছিল বলেই হয়তো ঘটনাটা ঘটেছে। অতএব আমরা আছি, সার্ভিস ডক্টরস ফোরাম, চিকিৎসক সমাজ, আজকে আমরা আছি, রাস্তায় আছি। যে সাপ্লিমেন্টারি চার্জশিটের দাবিতে আমরা এখানে সিবিআই দপ্তরে এসেছিলাম, আমরা ডেপুটেশন দিলাম। আগামী দিনে যতক্ষণ সাপ্লিমেন্টারি চার্জশিট না হচ্ছে, যতক্ষণ ন্যায় বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমাদের জনগণও আমাদের পাশে রয়েছে, এই আন্দোলন আর দুর্বার করছে আমাদের একদমই নেই, প্রথমেও ছিল না। কিন্তু যেহেতু একটা ডেমোক্রেটিক একটা সেট আপে কারোর উপর ভরসা রাখতে হয়, সেই হিসাবে তো আমরা রেখেছিলাম। কিন্তু আমরা মনে করি যে আজকে এই যে বিচার ব্যবস্থাও তাদের উপরে চাপ সৃষ্টি করছে, তাদেরকে আজকে নির্দেশ দিয়েছে, আজকে জনগণ তাদের উপর বলছে যে দাবি চাইছে চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হোক। আমরা চাইছি, আমরা এই চাপটাকে আরও বাড়াতে চাইছি। চাপের মুখে তারা যদি সত্যটাকে প্রকাশ করে, চার্জশিটটাকে যদি দেয়, সেটাই আমাদের ভরসার জায়গা। অতএব এই চাপটাকে আমাদের আরও বাড়াতে হবে।
হাইকোর্ট যে কথা দুটো বলেছে যে প্রমাণ লোপাটের ব্যাপারে কারা কারা যুক্ত আছে সেটা হলফনামা দিন, এবং একা সঞ্জয় রায় নয়, একাধিক ব্যক্তি যুক্ত থাকতে পারে, অর্থাৎ এরা গণধর্ষণ হতে পারে, তাহলে সে ব্যাপারেও কিন্তু চার্জশিট এবং হলফনামা দিতে বলেছে মহামান্য আদালত। আমরা এই কথাটাই কিন্তু 7 মাস ধরে বলে আসছি যে একা সঞ্জয় রায়ের পক্ষে এই মর্মান্তিক, এই সাংঘাতিক ঘটনা ঘটানো সম্ভব নয়। আজকে সেই কথারই প্রতিধ্বনি কিন্তু ক্যালকাটা হাইকোর্টে বিচারকের মুখে এলো। তাহলে এবার অন্তত সিবিআই যেন দয়া করে সাপ্লিমেন্টারি চার্জশিটটা দেয়, যাতে করে প্রকৃত খুনিরা ধরা পড়ে এবং কলকাতা পুলিশ যে তথ্য প্রমাণ লোপাট করলো, কারা করলো, সেটাও যেন সিবিআই তার রিপোর্টে জমা দেয়। এই আশাতেই আমরা আজকে কিন্তু সিবিআই দপ্তরে এসেছিলাম।
অভয়ার মা একটি অভিযোগ করেছে যে তার অভয়া জাল ওষুধ জেনে গেছিলেন, তো এই জেলে যাওয়ার জন্য কি খুন করা হলো তাকে?
স্বাভাবিক দুর্নীতি চক্র তো স্বাস্থ্য ব্যবস্থাকে কুড়ে কুড়ে খাচ্ছে। জাল ওষুধ, জাল স্যালাইন থেকে শুরু করে পরীক্ষা ব্যবস্থায়, ডাক্তারি পরীক্ষা ব্যবস্থায় দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে যারাই কথা বলবে তাদেরকেই তার খেসারত দিতে হবে। হয়তো অভয়া এরম কোনো প্রতিবাদ করেছিল, আজকে সেই জন্যই তো আমাদের ভয় যে আর একটা যাতে অভয়া না হয়, তার জন্য কিন্তু আমাদের লড়াইয়ের রাস্তাতেই থাকতে হবে।
আর তো পাইনি, কোনো ইঙ্গিতও পাচ্ছি না যে কোনো ন্যায় বিচার হবে বলে। হাইকোর্টের উপর আমরা আশা রাখছি অবশ্যই, কিন্তু রাজপথের লড়াইটা ছাড়লে চলবে না, এটা আমরা বুঝতে পেরেছি। কাজেই যতদিন পর্যন্ত ন্যায় বিচার না পাওয়া যাবে, সেটা 17 মাস হলেও আমরা রাস্তাতেই থাকবো।
RgKar খুন এবং ধর্ষণের মামলা এবং তার এই আন্দোলনের সাথে যারা যুক্ত ছিলাম শুরু থেকে, একদম প্রথম থেকে 9ই আগস্ট আমরা সেদিন থেকে দেখেছি, সেদিন থেকে পুলিশি তদন্ত যা ছিল তারপর থেকে সিবিআই এক চুল এগোয়নি।
হ্যাঁ, প্রশাসন থেকে অসম্ভব রকম দ্বিচারিতা করছে। 7 মাস পরে ওর বাবা মা ডেথ সার্টিফিকেট পেলেও স্বাস্থ্য সচিব বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে আসলো। কারোর ডেথ সার্টিফিকেট স্বাস্থ্য সচিব নিয়ে যায় নাকি?
আমরা নানা সময় এদের তদন্ত দেখে মনে হয়েছে আদৌ কি সঞ্জয় খুনি নাকি সবই তাদের কারসাজি।
তাহলে এক্ষেত্রে নিয়ে গেল কেন? তাহলে অসম্ভব একটা ধামাচাপা আড়াল করার প্রবণতা আছে, সেইটা প্রকাশ্যে আসতে হবে।
আমরা দেখেছি যে সমস্ত এভিডেন্স যেগুলো থাকে পারিপার্শ্বিক, যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সেগুলোকে একেবারে বাদ দেওয়া হয়েছে।
তার কারণ আমরা আর কোনো তিলোত্তমা চাই না, আর কোনো অভয়া চাই না। কাজে এই আন্দোলন আরও তীব্র হবে যদি আমরা ন্যায় বিচার না পাই।
সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র বায়োলজিক্যাল যে নমুনা, বায়োলজিক্যাল স্যাম্পলের উপর ডিপেন্ড করা হয়েছে।
অভয়ার মা বলেছে যে জাল ওষুধ চক্র জানতে পেরে যাওয়া জেনে গেছিল অভয়া, এই জন্য কি খুন হতে হলো?
এই বায়োলজিক্যাল স্যাম্পলগুলো কিন্তু পুলিশের কাছে ছিল হচ্ছে 13 তারিখ পর্যন্ত, 12 তারিখ পর্যন্ত।
সেটা তো আমরা জানি না, যদি তাই হয় সেইটাই তো আমরা জানতে চাইছি যে কারণটা কি, কেন ওই মেয়েটাকে এইভাবে চলে যেতে হলো।
সমস্ত তথ্যগুলো, সমস্ত স্যাম্পলগুলো সিবিআইকে তারা হ্যান্ড ওভার করেছে 13 এবং 14 তারিখ।
ও তো কোনো বিরাট ব্যবসায়ী লাখপতির মেয়ে ছিল না, একটা সাধারণ মেয়ে ডাক্তারি পড়ছে, ডাক্তারি ডিউটি করছে হাসপাতাল সরকারি প্রতিষ্ঠানে, তাকে এইভাবে চরম অপমান অত্যাচারের মধ্যে দিয়ে কেন তাকে চলে যেতে হবে, এটা আমরা জানতে চাই।
সুতরাং সেখানটাতে সঞ্জয়কে একমাত্র দোষী সাব্যস্ত করার জন্য যা যা দরকার সেটা কিন্তু পুলিশ সাজিয়ে দিয়েছে, এই সন্দেহ কিন্তু আমাদের আছে। এবং সিবিআই শুধুমাত্র সেগুলোকে প্রমাণ করেছে।
সারা পশ্চিমবাংলার বাংলা, সারা দেশ, সারা পৃথিবী জানতে চায়।
কত পার্সেন্ট কেসের ক্ষেত্রে আমরা দেখি যে বায়োলজিক্যাল নমুনাকে শুধুমাত্র এভিডেন্স হিসেবে দেখা হয়, যেখানটা আমরা দেখেছি যে সিস্টাররা ছিল,
অভয়ার মামলার কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট, কি বলবেন এই পুরো ব্যাপারটা?
হ্যাঁ, আমরা মনে করছি যে এইভাবে এগোতে থাকুক, একটা সদিচ্ছা এখনো অবধি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের রাস্তার এই লড়াই, এই আন্দোলন ছাড়লে চলবে না।
যে সিস্টাররা অন ডিউটিতে ছিল চেস্ট ডিপার্টমেন্টে, তাদের সাক্ষী প্রমাণ নেওয়া হয়নি, অথচ চার্জশিট হয়ে গেল, সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো নেওয়া হয়নি, অতি সম্প্রতি তাদের সাক্ষী নেওয়া হয়েছে।
যদি আমরা এর সত্যি সত্যি ন্যায় বিচারটা চাই, সবাইকেই বেরিয়ে আসতে হবে।
আমরা প্রথম থেকে দেখেছি বাস্তবে যে দোষী যারা, সেই দোষীদের আড়াল করার চেষ্টা চলছে এই ফিজিও কমপ্লেক্সের সাথে সরকারের যোগসাজশে।
আসছে ঠিকই, কিন্তু আরও বেশি স্কেলে সবাইকে নামতে হবে, সবাইকে এই বিচারটা চাওয়ার জন্য রাস্তায় নামতে হবে।
সিবিআই এর উপর কি ভরসা রাখছেন?
আমরা প্রথম থেকে লক্ষ্য করছি যে তাদের তদন্ত সঠিক পথে এগোচ্ছে না, তাদের
না, রাখছি না।
কি বলবেন সিবিআই এর ভূমিকা নিয়ে?
তদন্ত একেবারে সত্যি সত্যি যারা যারা দোষী তাদেরকে আড়াল করার জন্য।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত নক্কারজনক। কারণ সঞ্জয় রায় ধরা পড়ার পর সিবিআইয়ের কাছে কেসটা গিয়েছিল।
আমরা উল্টো দিকে দেখতে পাচ্ছি যে সমস্ত কলেজে ফেক কালচার যারা চালাতো, যে ফেক কালচারকে, যে ফেক কালচারের পরিণতিতে এই অভয়াকাণ্ড ঘটেছে, আবার নতুন করে তারা নতুন উদ্যমে সমস্ত জায়গাতে ফেক কালচারের জমি তৈরি করেছে এবং নতুন করে তারা উদ্যমে কাজ শুরু করেছে।
তো সঞ্জয় রায় যদি একাই অপরাধী, তা তো ধরা পড়ে গেল, তাহলে সিবিআইয়ের কাছে গেল কেন? স্বতঃপ্রণোদিত হয়ে নিল কেন? ধামাচাপা দেওয়ার জন্যে কি? সিবিআইয়ের উপরে কোনো ভরসা নেই। এই হাইকোর্টের চাপে যদি কিছু হয়, সেই জন্য কোর্টের উপর ভরসা এখনও পর্যন্ত আছে, আর সব থেকে বেশি ভরসা আছে নিজেদের আন্দোলন প্রতিবাদের উপর।
আমরা এটা হতে পারলো শুধুমাত্র ন্যায় বিচারের অভাবে।
এইটা আমরা করব যতক্ষণ না হচ্ছে।
সত্যি যদি ন্যায় বিচার না পাওয়া যায়, সামনে নিয়ে আসুক, এটাই আমরা চাইবো।
পারিনি, আমরা রাস্তাতেই আছি।
এটা যদি হয় তাহলে কিন্তু এখানে সামনে বিক্ষোভ থাকে না।
আমরা যেমন আন্দোলন চালাচ্ছি, উল্টো দিকে রাজ্য সরকার, সিবিআই এবং রাজ্য সরকারের পুলিশ, তারা চেষ্টা করে যাচ্ছে ক্রমাগত যেভাবে যা তথ্য প্রমাণ ছিল সেগুলোকে লোপাট করে দেওয়া, কোনোভাবে যে বিচার দেওয়ার প্রক্রিয়া এরা কিন্তু ঢুকছে না।
এখানে যে বিক্ষোভ চলছে সেটা সিবিআই এর অপদার্থতার জন্য, সিবিআই এর অবহেলার জন্য। সুতরাং এইখানে জমায়েত হোক বারবার, সেটা আপনারা চাইছেন, সেই জন্য এখানে জমায়েত হচ্ছে। আপনারা যদি মনে
সিবিআইও যখন প্রথম প্রথম কেস হাতে নিয়েছিল বলেছিল যে প্রচুর তথ্য প্রমাণ আছে, 900 ঘন্টার ভিডিও ফুটেজ আছে, কিন্তু সেগুলো কিছুই দেখতে পাচ্ছি না। যা বায়োলজিক্যাল এভিডেন্স ছিল সেগুলোর ভিত্তিতেই তারা এখন এতদিন তদন্ত করেছে, কিন্তু যে ডিউটি সেদিনকে অন ডিউটিতে যারা ছিল বা যে ভিডিও ফুটেজ সেদিকে সেখান থেকে প্রমাণ জোগাড় করে মানে বিচারের দিকে যে যাবে সেদিকে কিছু দেখছি না, কিন্তু ক্রমাগত কেসটাকে ধামাচাপা দেওয়ারই চেষ্টা চলছে। কাজে আমরা কিন্তু 7 মাস পরেও বিচার পাইনি, এটা আমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি।
একমাত্র সঞ্জয়কে দোষী বানিয়ে বাকি দোষীদের আড়াল করার যে যোগসাজশ, সেটা আমরা মানছি না।
অভয়ার মা একটা অভিযোগ করেছে জাল ওষুধ চক্র জেনে গেছিল অভয়া, সেই জন্যই কি মৃত্যু হলো তার?
দেখুন, এইটা তো ক্রমশ ক্রমশ যত দুর্নীতি সামনে এসেছে, আমরা তো অভয়ার যদি পরিণতি না ঘটতো তাহলে সরকারি হাসপাতালগুলোতে যে দুর্নীতিগুলো চলছে এগুলো তো সাধারণ মানুষের সামনে আসতো না। কাজে এরকম একটা কিছু মা যখন অভিযোগ করছে, মেয়ের সাথে হয়তো মায়ের কথা হয়েছিল, সেই জন্য উনি জানেন, কিন্তু আমরাও শুনছি যে এরকম একটা দুর্নীতি চক্র জেনেছিল, সেটা নিয়েও কখনো কোনো সিনিয়রকে বলেও ছিল, সেটার জন্য এটা এই পরিণতি হতে পারে।
ততদিন আমাদের এই কর্মসূচি চলতে থাকবে।
আর সিবিআই এর উপর কি ভরসা রাখছেন?
আরো বড় বড় কর্মসূচি নিয়ে, আরো বড়
না,
এতদিন হয়ে গেল সিবিআই এর রিপোর্টের ওপর কি ভরসা রাখছেন?
বড় বিক্ষোভ সভা নিয়ে আমরা এখানে জমায়েত করবো। ধন্যবাদ।
দেখুন, বিচার ব্যবস্থার প্রতি ভরসা আমাদের রাখতেই হয়, কারণ আমরা সাধারণ মানুষ, কিন্তু সিবিআইয়ের যে ভূমিকা দেখছি আমাদের ভরসার জায়গাটা ক্রমশ ক্ষীণ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা জানি যে বসে থাকলে তো কোনো বিচারই পাবো না, সেজন্য আমরা সাধারণ মানুষ যা করতে পারি আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলনে আছি, আমরা চেষ্টা করব আমাদের আন্দোলনের মধ্যে থেকে বিচার ছিনিয়ে নিয়ে আসতে।
এতদিন হয়ে গেল মানে বিচার তো আমরা পাইনি, এখনো পর্যন্ত সিবিআই চার্জশিট দিতে পারেনি। দিয়েছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে, যে আদৌ আইওয়াশ করার জন্য, আসল অপরাধীরা ধরা পড়েনি, চার্জশিট দেওয়া হয়নি এবং খুনের মোটিভ কি তাও এখনো আমরা জানতে পারিনি। ফলে আন্দোলন তো চলছেই, আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না সঠিকভাবে সঠিক অপরাধীদের ধরা হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা দেখলাম যে অনেক চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করার পর 3 দিন আগে স্বাস্থ্য সচিব অভয়ার ডেথ সার্টিফিকেট নিয়ে গেছেন, সেটা পর্যন্ত এখনো দেওয়া হয়নি। অনেক চেঁচামেচি করার পরে তারপরে তারা চার্জশিট দিয়েছেন এবং গিয়ে বলেছেন মুখ্যমন্ত্রী এটা পাঠিয়েছেন। অভয়ার বাবা কালকে একটা সভায় বলছিলেন যে তার মানে মুখ্যমন্ত্রী সবটা জানেন, সব কিছুর সাথে তিনিই যুক্ত। তার মানে এই যে অপরাধী কারা সবটাই তিনি জানেন। ফলে সেই অপরাধী কারা তাদের নামে যদি চার্জশিট না দেওয়া হয়, তাদের গ্রেপ্তার করা না হয়, তাদের নামে বিচার শুরু না হয়, তাহলে তো আন্দোলন চলবেই, কারণ আন্দোলনকারীদের দাবি তো এখনো মেটেনি।
অর্থাৎ আমরা তো চার্জশিটের দাবি নিয়েই গেছিলাম, সেটা জানেন। চার্জশিটটা তারা এমনভাবে বলছে যেন চার্জশিট সমস্ত কিছু হয়ে গেছে। সীমা পাহুজা যে এখানে দায়িত্বে ছিলেন তিনি নাকি দিল্লি চলে গেছে, পালিয়ে গেছে। আমরা বললাম যে পালিয়ে গিয়ে বাঁচা যাবে না, একটা গণতান্ত্রিক রাষ্ট্র চলছে, গণতান্ত্রিক ব্যবস্থা চলছে, চিকিৎসকরা রাজপথে রয়েছে, নাগরিক সমাজ রাজপথে রয়েছে, অতএব এই আন্দোলন আমাদের চলবে। যতক্ষণ পর্যন্ত না চার্জশিট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, সে কথাও আমরা এখানে বলে এসেছি।
ওনারা বললেন যে যার দায়িত্ব ছিল তিনি পালিয়ে গেছেন দিল্লিতে। আমি বললাম পালিয়ে গিয়ে তো বাঁচতে পারবে না, কারণ আজকে সঞ্জয় রায় একাকে দোষী সাব্যস্ত করে চার্জশিট দিয়ে পালিয়ে যাওয়া যাবে না। হাইকোর্টও বলেছে, অতএব যাবে কোথায়? মানুষ চাইছে, হাইকোর্ট চাইছে, যাবে কোথায় পালিয়ে? আমরা আন্দোলন চালাবো, রাজপথে আছি, রাজপথে থাকবো, যতক্ষণ চার্জশিট না দেবে আমাদের আন্দোলন চলবে। আমরা লিখিত দিয়েছি, লিখিত জমা দিয়েছি, অতএব এই আন্দোলন আরও চলবে। পশ্চিমবাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই আন্দোলন আরও দুর্বার গতিতে এগিয়ে যাবে। আবার আসবো, দরকারে আরও 700 বার আসবো, তাকে দিতেই হবে। পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে নিয়ে আসবো, কোথায় যাবে ওরা পালিয়ে? চার্জশিট তাদেরকে দিতে হবে। এই দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন আমাদের চলবে।